বাবা যখন অফিস থেকে ফোন করে বলে, মারে আজকে একটু ইলিশ মাছের ঝোল রান্না করতে পারবি, খুবই খেতে ইচ্ছা করতেছে। বাবার কথা শুনে খুবই বিরক্ত হয়েছিলাম তখন, কারণ এমনিতেই সকাল থেকে আমার বয়ফ্রেন্ড লিমনের সাথে আমার তুমুল পরিমাণ ঝগড়া চলছে। এমনিতেই তো মন মেজাজ খুবই খারাপ, তার উপর এই রান্নাবান্নার ঝামেলা একদমই ভালো লাগে না। মা তো সেই অনেক আগেই আমাদেরকে একা ফেলে চলে গেছেন, বাবাকে যেন চব্বিশ ঘন্টা আমাকেই সামলাতে হয়। আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমি যেন এই বাড়ির মেয়ে নয়, এই বাড়ির একজন দায়িত্বহীন চাকর। যাই হোক, তবুও ইচ্ছা না থাকার সত্ত্বেও রান্নাঘরে চলে গেলাম ইলিশ মাছের ঝোল রান্না করার জন্য। রান্নাঘরে যেয়ে রান্না করতে করতে লিমনকে এক নাগাড়ে অনেকগুলো কল করলাম, কিন্তু সে রিসিভ করলো না। আজকাল কেমন জানি ছেলেটা অনেকটাই পাল্টে গেছে, কথায় কথায় আমাকে ভুল ধরে, কথায় কথায় আমাকে সন্দেহ করে। আজকে আবার আমাকে ব্রেকআপের ভয়ও দেখাচ্ছে। ছেলেটাকে যে আমি বড্ড ভালোবেসে ফেলেছি তাকে আমি কি করে বোঝাবো? ওকে ছাড়া যেন আমি বাঁচার কথা একদমই ভাবতে পারি না। যাই হোক, যেন তেন ভাবে রান্নাটা শেষ করলাম। তাড়াতাড়ি করে রান্না শেষ করে রান্নাঘর থেকে বের হয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর তার বন্ধু সাজ্জাদ ভাইয়াকে কল করলাম। সাজ্জাদ ভাইয়া কলটা রিসিভ করা মাত্রই আমাকে বলল, জান্নাত আজকে লিমন এত খেপে গেছে কেন? মনে হয় কাল রাতে তুমি লিমনকে এতবার কল দিয়ে ঠিক করনি জান্নাত। বলে রাখা ভালো, আমিই হলাম জান্নাত, আমি লিমনকে প্রচন্ড ভালোবাসি আর সাজ্জাদ হলো লিমনের বন্ধু। কিন্তু ভাইয়া, লিমন তো ওয়েটিং এ ছিল, আমার কি একবারও জানার অধিকার নেই ও ওয়েটিং এ কেন, ও কার সাথে কথা বলছে? সেইটা তোমার ব্যাপার, তবে আমি লিমনকে বলে দিব লিমন যেন তোমার ফোন রিসিভ করে। লিমন আমার কথা শুনবে কিনা তা আমি জানি না, তবে এখন তুমি ওর মতের বাহিরে যেও না। আমি তখন ভাইয়াকে বললাম আচ্ছা ঠিক আছে। এর কিছুক্ষণ পরে লিমন আমার ফোন রিসিভ করলো, আর ওই পাশ থেকে ফোন রিসিভ করে আমাকে বলতেছে, আমি তোমার সাথে কথা বলতে চাইনি, শুধুমাত্র সাজ্জাদ আমাকে রিকোয়েস্ট করেছিল বলেই ফোনটা রিসিভ করলাম। তখন লিমন আমাকে আবারও বলল, শোনো আমি তোমাকে একবার লাস্ট চান্স দিচ্ছি, তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমার সাথে আমি ব্রেকআপ করে দিব। আমি তখন তাকে বললাম, প্লিজ লিমন তুমি আমার সাথে এরকমটা করতে পারো না, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তখন লিমন আমাকে আবারও বলে, তুমি কি আমার সম্পূর্ণ কথাটা শুনবে নাকি আমি ফোনটা কেটে দিব? তখন আমি লিমনকে বললাম, আচ্ছা ঠিক আছে, তোমার কি কথা বলার আছে তুমি আমাকে বলতে পারো। তাহলে শোনো, কালকে আমার সাথে তোমাকে সাজ্জাদের ফ্ল্যাটে যেতে হবে। কিন্তু কেন? আমি সাজ্জাদ ভাইয়ের ফ্ল্যাটে কেন যাব তোমার সাথে? শোনো জান্নাত, আমরা এতদিন যাবত ধরে রিলেশনশিপে আছি, অথচ আজ পর্যন্ত আমি তোমাকে নিজের করে পেলাম না। আমার কি কোনো ইচ্ছাই থাকতে পারে না? কিন্তু লিমন, কোনো কিন্তু না, তোমাকে আমার সাথে সাজ্জাদের ফ্ল্যাটে যেতেই হবে। আর হ্যাঁ শোনো, আসার সময় কিন্তু হাতে করে তিন হাজার টাকাও নিয়ে আসবে। তখন আমি লিমনকে বললাম, কি ব্যাপার, তোমাকে তো আমি গত সপ্তাহ এক হাজার টাকা দিয়েছি। তখন লিমন আমাকে বলে, তুমি এত প্রশ্ন করছো কেন? আমি এবার বুঝতে পারছি তুমি হয়তোবা ফাইনালি এখন আমার কাছ থেকে ব্রেকআপ চাচ্ছ। তখন আমি তাকে বললাম, আরে না না, আমি টাকা নিয়ে আসবো, এইটা বলা মাত্রই লিমন আমার ফোনটা ঠাস করে কেটে দিল। যাই হোক, লিমনের সাথে কথা বলার পর মনের ভিতরে যেন অনেকটাই শান্তি ফিল করতেছি। তবুও মনের ভিতরে একটা টেনশন রয়েই গেছে, তিন হাজার টাকা কোথায় পাবো আমি। সন্ধ্যার সময় এক রাশ ক্লান্তি নিয়ে বাবা অফিস থেকে ফিরলেন। অফিস থেকে ফেরা মাত্রই বাবা খুব জোরে জোরে ডাকাডাকি শুরু করলো, কিরে মা জান্নাত, কোথায় গেলি, এইদিকে আয়, এই যে দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি। বাবার কথাটা শুনে আমি অনেকটা বিরক্ত সুরে বললাম, কি এমন এনেছো বাবা দেখি। বাবার কাছে যাওয়া মাত্রই বাবা একটা প্যাকেট এগিয়ে দিল। প্যাকেটটা খোলা মাত্রই দেখলাম চাইনিজ খাবার। বাবা তখন বলল, আমাদের অফিসের বসের আজ প্রমোশন হয়েছে, যার জন্য আমাদের সবাইকে চাইনিজ খাবার দিয়েছে, আর তুই যেহেতু চাইনিজ খাবার খুব পছন্দ করিস, যার কারণে তোর জন্য নিয়ে আসলাম। আমি বাবার কথাটা শোনা মাত্রই আর কোনো উত্তর দিলাম না, সঙ্গে সঙ্গে খাবার টেবিলে বসে পড়লাম খাবারটা খাওয়ার জন্য। এদিক ওদিক না তাকিয়ে সোজাসুজি গপ গপ করে খাবার খাচ্ছিলাম। বাবাকে এক কাপ চাও সাধলাম না। খাওয়াটা শেষ হতে না হতেই ভাবতেছিলাম কালকে তোর লিমনের সাথে দেখা করব, কোন রঙের শাড়ি পরে গেলে আমাকে সুন্দর লাগবে, লিমনের সামনে নিজেকে কিভাবে সাজাবো, এইসব কথা ভাবতে ভাবতেই আমার কেটে গেল। কথাগুলো ভাবতে ভাবতে হঠাৎই আমার মনে পড়ে গেল সেই তিন হাজার টাকার কথা। লিমন তো আমাকে তিন হাজার টাকা নিয়ে যেতে বলেছিল। আবারও একটা দীর্ঘ শ্বাস ফেলে মনে মনে ভাবলাম বাবার কাছে চাইবো, বাবা তো আজ পর্যন্ত আমার কোনো আবদারই অপূর্ণ রাখেনি। এর কিছুক্ষণ পরেই বাবা ফ্রেশ হয়ে খাবার টেবিলে চলে আসলো। তারপর আমাকে বলল, কই রে মা, আমাকে ভাত দে। আমিও তখন নাচতে নাচতে বাবাকে ভাত দিতে গেলাম, এই তো সুযোগ টাকাটা চাওয়ার। বাবাকে ভাত বেড়ে দিয়ে আবারও আমি আমার রুমে চলে আসলাম। আর মনে মনে ভাবতেছিলাম বাবাকে কি অজুহাতে টাকাটা চাইবো। এর মাঝেই হঠাৎ করে বাবা জোরে জোরে কাশতে শুরু করলো। তখন আমি এক গ্লাস পানি নিয়ে বাবাকে দিলাম আর বললাম, কি ব্যাপার এরকম করে খাচ্ছ কেন, আস্তে আস্তে খাও। বাবা তখন আমার দিকে তাকিয়ে লাজুক মুখে বলল, দুপুরে কিছু খাইনি তো মা, যার কারণে খুব ক্ষুধা পেয়েছিল, আর তরকারিটা একটু ঝাল বেশি হয়েছে, তারপরেও খুবই স্বাদ লাগতেছে। বাবা দুপুরে কোনো খাবার খায়নি শুনেই আমি যেন থমকে গেলাম। বাবা নিজের খাবার না খেয়ে আমার জন্য সেই খাবারটা নিয়ে এসেছিলেন, অথচ আমার বাবা যে ঝাল তরকারি খেতে পারে না সেইটা একবারও আমার মাথায় ছিল না। ভেতরটা যেন আমার দুমড়ে মুচড়ে যাচ্ছিল, খুবই হাহাকার করছিল। বাবা অল্প কিছু খাবার খেয়ে উঠে গেলেন। আমি তখন বুঝতে পারছিলাম বাবার খাবারগুলো খেতে খুবই কষ্ট হচ্ছিল, তারপরেও বাবা একটা বারও আমাকে বলল না খাবারটা ভালো হয়নি। যাই হোক, কিছুক্ষণ পর বাবার কাছে গেলাম। তারপর তাকে বললাম, বাবা কালকে আমার তিন হাজার টাকা লাগবে। কথাটা শোনা মাত্রই যেন বাবার মুখটা চুপসে গেল। আমারও বুঝতে বাকি রইল না যে বাবার কাছে হয়তোবা বাড়তি কোনো টাকা নেই। আজকে তো মাসের পঁচিশ তারিখ, কিন্তু বাবা আমাকে বুঝতে দিল না, শুধু বলল আচ্ছা ঠিক আছে সকালবেলা নিয়ে যেও। আমি জানি বাবা এই টাকাগুলো তার চিকিৎসা বাবদে রেখেছিল। আমার মা মারা যাওয়ার পর থেকে বাবা তার নিজের শখ, আহ্লাদ, ইচ্ছা সবকিছু বিসর্জন দিয়েছে আমার জন্য, আমাকে মানুষের মতো মানুষ করতে চেয়েছেন। বাবা তার নিজের সাধ্যের বাহিরে গিয়ে আমার প্রয়োজন মেটানোর চেষ্টা করেছেন সব সময়। অথচ আমি আমার বাবাকে কি দিয়েছি? শুধুমাত্র এসএসসি আর এইচএসসির এ প্লাস, এইটাই, তাছাড়া তো কোনো কিছুই দিতে পারিনি। যাই হোক, ডাইনিং টেবিল গোছাতে গোছাতে শুনতে পেলাম বাবা কার সাথে যেন ফোনে কথা বলছিল। আমার সিরিয়ালটা ক্যান্সেল করে দিন, আসলে অফিসে কিছু দরকারি কাজ পড়ে গেছে তো, যার কারণে আমি এখন ডক্টরের কাছে যেতে পারবো না। এখন ডক্টর দেখানো ততটা জরুরি না। স্পষ্ট বুঝতে পারলাম আমার বাবার বুকের ব্যথাটা যেন আবারও বেড়ে গেছে। এরপর রাতে ঘুমাতে যাওয়ার সময় লিমনকে এস এম এস করলাম, তুমি সকালবেলা আগে পার্কে দেখা করবে আমার সাথে দশটার সময়। সকালবেলা বাবা অফিসে যাওয়ার আগে আমাকে তিন হাজার টাকা দিয়ে গেলেন। ঠিক এগারোটার সময় আমি লিমনের সাথে দেখা করতে গেলাম পার্কে। লিমন অনেক আগে থেকেই পার্কে এসে বসেছিল। লিমন আমাকে পার্কে দেখা মাত্রই বলে ফেললো, আর কোনো শাড়ি পেলে না, এই সবুজ রঙের শাড়ি পরে কেউ আসে? তুমি জানো না আমি সবুজ রং সহ্য করতে পারি না। আমি তখন তার কথার কোনো উত্তর দেইনি, শুধুমাত্র মুচকি একটা হাসি দিলাম। তারপর লিমন আমাকে বলল, আচ্ছা ঠিক আছে চলো এবার, টাকাটা এনেছে তো। আমি তখন আচমকা লিমনের গালে কষে একটা থাপ্পড় মারলাম, সে যেন হতভম্বর হয়ে গেল। আমি তখন স্বাভাবিক হয়ে বললাম, এতদিন যাবৎ ধরে তুই যে আমার কাছ থেকে যতগুলো টাকা নিয়েছিস সবগুলো টাকা এক্ষুনি তুই ফেরত দিবি, আর তা নয় তো আমি তোর প্যান্ট শার্ট খুলে তোকে রাস্তায় নামিয়ে দিব। তোর যত গালিগালাজ, যত কুপ্রস্তাব সবকিছুর রেকর্ডিং আছে আমার কাছে। এগুলো নিয়ে যদি আমি একবার পুলিশের কাছে জমা দেই তাহলে তুই বুঝতেই পারছিস তোর কি অবস্থা হবে। তখন লিমন কেঁপে উঠলো আর আমাকে বলল, জান্নাত তুমি এরকম করছো কেন, প্লিজ তুমি শান্ত হও। আমি তখন বললাম, একদম আমার কাছে আসবি না, তুই এক্ষুনি আমার টাকা ফেরত দিবি, নয়তো আমি পুলিশের কাছে যাব। তখন লিমন তার ক্রেডিট কার্ড আমার হাতে ধরিয়ে দিয়ে সে ওইখান থেকে পালিয়ে গেল। আমি সেই দিন ওইখান থেকে সোজা বাবার অফিসে গেলাম, কারণ আমি সেই দিন সবুজ রঙের শাড়ি পরেছিলাম আর সবুজ রঙের শাড়ি আমার বাবার খুবই পছন্দের। আমাকে দেখা মাত্রই আমার বাবা অনেক খুশি হয়ে গেল। বাবাকে তখন ওইখান থেকে ছুটি নিয়ে হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে যাওয়ার পর দেখি ডক্টর নেই। তারপর ওইখান থেকে সোজা শপিং মলে চলে গেলাম, কারণ আজকে আমি আমার নিজের টাকায় আমার বাবাকে কিছু শপিং করে দিব। দুইটা প্যান্ট, দুইটা শার্ট, দুইটা জুতা কিনে দিলাম। তখন আমার বাবা এত পরিমাণ খুশি হয়েছিল আর আমাকে বলল, মারে এসব আমাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমার তো শার্ট প্যান্ট আছে, আর জুতা কিনলি কেন, আমার তো জুতাও আছে। অথচ আমার বাবার এক জোড়া জুতা আছে, সেই জুতাটা সাতবার মুচির কাছে নিয়ে গেছে সেলাই দেওয়ার জন্য। তখন আমার বাবা আমাকে বলল, এইগুলো আমার কোনো কিছুই লাগবে না, গত ঈদে তো তোকে কাপড় চোপড় দিতে পারিনি, তুই বরঞ্চ তোর জন্য জামা কাপড় কেন, আমার জামা কাপড়ের প্রয়োজন নেই। আমি তখন বাবাকে বললাম, তুমি তো প্রতিদিনই অফিসে যাও পুরাতন জামা কাপড় পরে, তোমার বুঝি জামা কাপড়ের প্রয়োজন নেই? প্রয়োজন আছে বাবা। বাবা তখন আমার মুখের দিকে তাকিয়ে মুচকি হাসি দিলেন আর বললেন, বাবাদের এত কিছু প্রয়োজন হয় না রে মা, বুঝলি। বাবাকে সামান্য পরিমাণ শপিং করে দিয়ে যে আমার নিজের ভিতরে এতটা পরিমাণ ভালো লাগতেছিল যা বলে বোঝাতে পারবো না। আর আমার বাবাও এই সামান্য জুতা আর জামা পেয়ে যে এতটা পরিমাণ খুশি হয়েছিল সেটা দেখানোর মতো। অথচ ওই লিমন, ওই লিমনের জন্য আমি কি না করেছি। ওর জন্মদিনে আমি টাকা জমিয়ে ওকে গিফট করেছি। ও তো প্রায় সময়ই আমার কাছ থেকে বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে টাকা নিত। এইবারও তো লিমনকে জন্মদিনে গিফট করব বলে অনেকগুলো টাকা জমিয়েছিলাম। সেই টাকাগুলো দিয়ে আজকে আমি আমার বাবাকে শপিং করে দিলাম। মনের ভিতরে যেন আলাদা রকমের শান্তি কাজ করতেছে, যা বলে বোঝানোর মতো না। বাবাদের ভালোবাসা তো প্রকৃতির ভালোবাসা, আর বয়ফ্রেন্ডের ভালোবাসা সে তো মরীচিকা। মরীচিকার পিছনে নয়, প্রকৃতির পিছনে ছোট।